ইফতারের জন্য কয়েক মিনিটে এই কাবাবটা খুবই সহজে আপনারা তৈরি করে নিতে পারেন। কিভাবে আমি তৈরি করেছি আজ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই কাবাবটা খুবই লোভনীয় একটা কাবাব, আপনারা বাসায় খুবই ঝটপট তৈরি করে নিতে পারেন। ফার্স্ট আমার এখানে দুইটা পরিমাণ বলের চিকেন আছে, একটা লেগ আর একটা বেস্ট পিস। আর এগুলো আমি ছোট ছোট করে টুকরা করে কেটে নিব। আপনারাও এভাবে ছোট ছোট করে টুকরা করে কেটে নিবেন। এই কাবাবটা ফুটপাতে বলেন, রেস্টুরেন্টে বলেন, সব জায়গায় কিন্তু কিনতে পাওয়া যায়। আপনারা সব জায়গা থেকেই কিনে খান, এখন থেকে আর কিনে খেতে হবে না। এখন থেকে আপনারা বাসায় খুবই ইজিলি তৈরি করতে পারবেন। এখন আমার বলেসটা কাটা হয়ে গেছে, এখন খুবই ভালো করে ওয়াশ করে নিয়েছি। তারপরে মশলা দিয়ে দিব। ফার্স্টে এখানে এক টেবিল চামচের মতো আদা রসুন দিয়ে দিলাম, এক টেবিল চামচের মতো টক দই দিয়ে দিলাম। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দিব হাফ চামচের মতো হোয়াইট পেপার। এখন দিয়ে দিব হাফ চামচের মতো জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব হাফ চামচের মতো গরম মশলা। এখন দিয়ে দিলাম কিকোমির সয়া সস। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, প্রায় টি চামচের এক চামচের মতো এখানে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিব লেবুর রস। এই কাবাবটা একেবারে অল্প মশলাই আপনারা বাসায় তৈরি করতে পারেন। তারপরে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এক চামচের মতো, ময়দা দিয়ে দিলাম এক চামচের মতো। আপনারা চাইলে ময়দাটার কর্নফ্লাওয়ারটা একটু বেশিও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিব। বর্তমানে ইফতার বাজারগুলোতে এই কাবাবটা খুবই জনপ্রিয় একটা আইটেম। এখন আমি অল্প একটু কাশ্মীরি চিলি দিয়ে দিলাম। কাশ্মীরি চিলিটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি জাস্ট কালারের জন্য দিয়েছি এখানে। তারপরে কাঠির ভিতরে এভাবে সুন্দর করে কাবাবটা গেঁথে নিব। এই কাবাবটা কিন্তু ফুটপাতে বলেন, রেস্টুরেন্টে বলেন, সব জায়গায় খুবই জনপ্রিয় একটা আইটেম ইফতারের সময় বিশেষ করে। আর ইফতারের সময় এই কাবাবটা খেতে খুবই মজা লাগে, এমনকি বাসায় খুবই ইজিলি এই কাবাবটা তৈরি করতে পারবেন। এই কাবাবটা তৈরি করতে আপনি ফ্রাই প্যানে অল্প একটু সয়াবিন তেল দিয়ে তারপরে কাবাবটা ফ্রাই করে নিতে পারেন। আপনারা চাইলে সরিষা তেলেও ফ্রাই করতে পারেন অথবা সয়াবিন তেলেও ফ্রাই করে নিতে পারেন। আমি কিন্তু আজকে সয়াবিন তেলে এই কাবাবটা ফ্রাই করে নিব। দেখেন বন্ধুরা, কত সহজে এই কাবাবটা আপনারা চাইলে বাসায় ফ্রাই করে নিতে পারেন। আপনারা চাইলে অল্প তেলেও ফ্রাই করতে পারেন অথবা বেশি তেলেও এই কাবাবটা ফ্রাই করে নিতে পারেন। আপনারা ইফতারেতে খুবই মুহূর্তে ভিতরে এই কাবাবটা তৈরি করে নিতে পারেন খুবই সহজে। একেবারে অল্প মশলায় এই কাবাবটা তৈরি করে নিতে পারেন। এমনকি পরোটা বলেন অথবা লুচি বলেন, তার সাথে যদি এই কাবাবটা খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আর যদি একটু সস হয় তাহলে তো এক কথায় অসাধারণ। আমার কাবাবটা ফ্রাই ফ্রাই হয়ে গেছে। আমি কিন্তু চুলা রাসটা হালকা হালকা রেখে এই কাবাবটা অনেকক্ষণ ধরে ফ্রাই করে নিয়েছি। কাবাবটা ফ্রাই হয়ে গেলে অল্প একটু চাট মশলা উপরে দিয়ে দিয়ে দিতে পারেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।